বিশ্বকাপ দলে লিটন কুমার দাসের বদলি হিসাবে কি ডাক পেলেন রনি তালুকদার? বিশ্বকাপ দলে জায়গা পাওয়া নিয়ে যা জানালেন এই ব্যাটার। গুঞ্জন উঠেছে লিটন দাসের দেশে ফিরে আসা নিয়ে। লিটন দাসের বদলি হিসেবে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন রনি তালুকদার। আগামী ৮ জুন মাঠে নামবে bangladesh. তবে মাঠে নামার আগে চিন্তায় bangladesh দল, কেননা ফর্মে নেই দুই ওপেনার লিটন কুমার দাস এবং সৌম্য সরকার। যেখানে আফগানিস্তান, স্কটল্যান্ডের মতো দলগুলোর ওপেনার এত ভালো করছে, সেখানে শেষ তিন সিরিজে bangladesh এর অবস্থা একেবারেই খারাপ। একের পর এক সুযোগ পেয়েও কাজে লাগাতে পারছে না লিটন। গুঞ্জন উঠছে লিটনের বদলি হিসাবে বিশ্বকাপ দলে ডাক পেয়েছেন রনি তালুকদার। তবে bcb র পক্ষ থেকে এমন কোনো তথ্য গণমাধ্যমে জানানো হয়নি। তাই বলাই যায় বিশ্বকাপ দলেই থাকছেন লিটন। অপরদিকে রনি তালুকদারের সাথে যোগাযোগ করলে জানা যায় বিশ্বকাপ দলে তাকে ডাকা হয়নি। তিনি যুক্তরাষ্ট্রে গেছেন শুধুমাত্র ভ্রমণের জন্য। তিনি আরও বলেন, বিশ্বকাপ দলে তার ডাক পাওয়ার কোনো সম্ভাবনা নেই। রনি তালুকদারের এমন কথায় তাই বোঝাই যাচ্ছে বিশ্বকাপ দলে কোনো প্রকার পরিবর্তন বা পরিমার্জন করা হবে না।